ঝর্ণাটা কিন্তু অনেকটাই উপর থেকে পড়ছে। এশিয়ার সেকেন্ড লংগেস্ট ওয়াটারফলস এটি, এই Nohkalikai waterfalls. দেখুন বর্ষাকাল এখন কি পরিমাণে জল। বর্ষাকালে আসার এই সুবিধা যে অনেক প্রচুর পরিমাণে জল দেখতে পাবেন। আর একটা সমস্যা যেটা আমরা এখন ফেস করছি,
এই সেভেন সিস্টার ওয়াটারফলস হওয়ার একটা কারণ আছে, কারণ এখান থেকে সাতটি ঝর্ণার ধারা নেমে আসছে নিচের দিকে পরপর।
বড় বড় ও উঁচু জলপ্রপাতের জন্য বিখ্যাত meghalaya রাজ্য। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে এখানে, কাজেই এখানে অনেক ওয়াটারফলস লক্ষ্য করা যায়। মেঘালয়ের সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় দুটি ওয়াটারফলস হলো সেভেন সিস্টার ওয়াটারফলস ও nohkalikai waterfalls. আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই দুটি ওয়াটারফলস ঘুরে দেখাবো।
ওই হচ্ছে দূরে সেভেন সিস্টার ওয়াটারফলস। এই সেভেন সিস্টার ওয়াটারফলস হওয়ার একটা কারণ আছে, কারণ এখান থেকে সাতটি ঝর্ণার ধারা নেমে আসছে নিচের দিকে পরপর, তাই একে সেভেন সিস্টার ওয়াটারফলস বলা হয়ে থাকে। যদিও এই সাতটি ধারা কিন্তু আপনারা শুধুমাত্র বর্ষাকালে এসেই দেখতে পাবেন। এখন বর্ষাকাল, তাই দেখুন কি প্রচুর পরিমাণে জল, আর প্রতিটি ধারা কিন্তু পরিষ্কারভাবে নিচের দিকে ঝরে পড়ছে, বোঝা যাচ্ছে। দেখুন সেই উপর থেকে জলের ঝর্ণা নিচে বয়ে চলেছে, কি সুন্দর লাগছে। আর নিচে দেখুন ভ্যালির মতো জায়গাটা পুরো মেঘে ঢেকে রয়েছে, কি সুন্দর। ওইদিকে কিন্তু খুব ক্লাউডি, এই জায়গাটা আপাতত পরিষ্কার রয়েছে, তাই সেভেন সিস্টার ওয়াটারফলস একদম পরিষ্কার ভিজিবল।
কি অবস্থা দেখুন, লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, এদিকে মেঘ ডাকছে, তারপরেও কিন্তু লোকের কোনো কমি নেই। টুরিস্টরা এই সুন্দর দৃশ্য ফ্রেমবন্দি করার জন্য আর স্বচক্ষে দেখার জন্য কিন্তু অনেকেই ভিড় জমাচ্ছে এদিকে। কি সুন্দর দৃশ্য, দেখতে দেখতেই কিন্তু ওইদিকে ক্লাউডি হয়ে যাচ্ছে। আবার সামনের দিকে যাই, কাছ থেকে হয়তো আর একটু ভালো লাগবে এখানকার ভিউটা। হ্যাঁ, এই দিক থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু দেখতে দেখতে এই সাইডটা কিন্তু মেঘে ঢেকে যাচ্ছে। সত্যি কি যে অসাধারণ লাগছে এই দৃশ্য, বলে বোঝাতে পারবো না। এই দৃশ্য দেখতে গেলে কিন্তু আপনাদের এখানেই আসতে হবে। দেখুন কি সুন্দর লাগছে, এত পরিমাণে জল দেখতে গেলে কিন্তু আপনাদের এই বর্ষাকালেই আসতে হবে। আর যে ওই উপর থেকে জলের ঝর্ণাটা যেখান থেকে নেমে আসছে, এখানে একটা ইকো পার্ক রয়েছে, সেই ইকো পার্কের ভিতর দিয়ে কিন্তু সেই উপর পর্যন্ত যাওয়া যায়, সেখানে যাব আমরা। আর এখানে দেখুন নিচে ভ্যালির মতো জায়গাটা পুরো মেঘে ঢেকে রয়েছে। দেখতে দেখতেই আবার মেঘ চলে আসছে। যাই হোক, কিছুটা সময় এখানে কাটালাম, আমরা আবার বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট পয়েন্টের উদ্দেশ্যে। চলুন।
আপনারা হয়তো ভাবছেন আমার ছাতা কী করে চেঞ্জ হয়ে গেল। সেভেন সিস্টার ওয়াটারফলসের ওখানে কিন্তু আমার ছাতাটা ভেঙে যায়, খুব জোর হাওয়া দিচ্ছিলো, আর এখনও কিন্তু বেশ হাওয়া, বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব হাওয়া, তার সাথে সাথে কনকনে ঠান্ডা। আর এইদিকে হচ্ছে nohkalikai waterfalls. খুব বাজে অবস্থা এখানে, এত জোর হাওয়া দিচ্ছে না, দাঁড়াতে পারছি না এখানে। আর বাইরের বৃষ্টিগুলো একদম কিন্তু দোকানের ভিতর পর্যন্ত চলে আসছে, খুব জোরে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন আমি ঘরের ভিতরে দাঁড়িয়ে আছি তাও কিন্তু জলে পুরো ভিজে গেছি। আর ওইদিকে রয়েছে ওয়াটারফলসটা, একদম সামনে গিয়ে তো দাঁড়ানোই যাচ্ছে না, এত জোর হাওয়া। আর এই দেখুন ওয়াটারফলসটা, nohkalikai waterfalls. ঝর্ণাটা কিন্তু অনেকটাই উপর থেকে পড়ছে, এশিয়ার সেকেন্ড লংগেস্ট ওয়াটারফলস এটি, এই nohkalikai waterfalls. দেখুন বর্ষাকাল এখন কি পরিমাণে জল, বর্ষাকালে আসার এই সুবিধা যে অনেক প্রচুর পরিমাণে জল দেখতে পাবেন। আর একটা সমস্যা যেটা আমরা এখন ফেস করছি, দেখুন কি লম্বা ঝর্ণাটা, আর নিচ পর্যন্ত পড়তে পড়তে কিন্তু বেশিরভাগ জল কুয়াশার মতো উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখুন।